দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার বিশ সালে রাজশাহী বোর্ডে আসা একটি প্রশ্ন। প্রশ্নটি তোমাদের অষ্টম অধ্যায়ের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো এই যে প্রশ্নটা আমরা এখন সলভ করব, এই প্রশ্নটা আমরা একটু দেখে নেব এক নজরে। আমাদের কোশ্চেনের এই যে উদ্দীপকটায় দুইটা অংশে বিভক্ত। প্রথম অংশে বলা হচ্ছে যে, প্রথম অংশে কি বলা হচ্ছে দেখো, প্রথম অংশে বলা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ এবং আর টি দুইটি জ্যা, ও এ পি কিউ এর উপর লম্ব আর ও বি আর টি এর উপর লম্ব। ও এ পি কিউ এর উপর এবং ও বি আর টি এর উপর লম্ব। এটা হচ্ছে উদ্দীপকের প্রথম অংশ। দ্বিতীয় অংশে বলা হচ্ছে যে সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু ডি এবং ডিই ও ডিএফ উহার দুইটি স্পর্শক। ভালো, তো এখান থেকে আমাদের প্রশ্ন হবে তিনটা। চলো প্রশ্ন তিনটা একটু দেখে নিই। আচ্ছা, ক নাম্বার যে প্রশ্নটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উদ্দীপকের সাথে জড়িত না, তো ছোট একটা প্রশ্ন বলা হয়েছে ত্রিভুজ পি কিউ আর এর কোণ কিউ সমান নাইনটি ডিগ্রি, মানে একটা সমকোণী ত্রিভুজ, যেখানে কিউটি পি আর এর উপর লম্ব। পি কিউ আর এর যদি কিউ কোণ নাইনটি হয় তাহলে পি আরটা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজের উপর আবার এটা লম্ব। তাহলে দেখাও যে ওইখানে যে দুইটা ত্রিভুজ তৈরি হলো পি কিউ টি ও পি কিউ আর, এই দুইটা ত্রিভুজ হচ্ছে সদৃশ। সদৃশ বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি দুইটা ত্রিভুজের যদি তিনটা কোণ বা কোণের মান যদি পরস্পর সমান হয় তাহলে সেই ত্রিভুজকে সদৃশ ত্রিভুজ বলা হয়। আমরা এটা প্রমাণ করব। ওকে, তার প্রমাণ করো যে D E is equals to D F, আর দুইটা স্পর্শক পরস্পর সমান বহিস্থ কোনো বিন্দু থেকে, ডি হচ্ছে বহিস্থ বিন্দু। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি যে পি কিউ যদি আর টি এর চেয়ে বড় হয়, যে দুইটা জ্যায়ের কথা বলা হয়েছিল তার মধ্যে একটা জ্যা হচ্ছে বড় আর একটা জ্যা হচ্ছে কি বলতো ছোট। তাহলে একটা জ্যা বড় আর একটা জ্যা ছোট হলে প্রমাণ করো যে O A is less than O B, O এটা ও বি এর চেয়ে ক্ষুদ্রতর, এটা প্রমাণ করতে হবে। তো আমরা এই প্রমাণটায় যাব। তার আগে তোমাদের একটু বলে রাখি যে এখানে যারা আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি, এমন যদি তোমরা সকল প্রশ্নের সমাধান সহজেই পেতে চাও তাহলে আমাদের এরকম ইজি ম্যাথ বই দেখবা যে প্রতিটি বোর্ড কোশ্চেনের সাথে একটি করে কিউআর কোড দেওয়া আছে। তো এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি সেই ক্লাসটি করতে পারবে, তোমার যে প্রয়োজনীয় ক্লাস তুমি সেটা করে নিতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি তুমি করে নাও। চলো আমরা এখন তাহলে এই প্রশ্নগুলো বুঝে নেই। এটা আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে ইজি ওয়েতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব।
প্রশ্ন ক, দেখো দেওয়া আছে ত্রিভুজ পি কিউ আর, এই যে দেখতে পাচ্ছি ত্রিভুজ পি কিউ আর, যেখানে বলা হয়েছে যে কিউ কোণটা সমকোণ এবং কিউটি, এই দেখো কিউটি, কিউটি কার উপর লম্ব? পি আর এর উপর লম্ব, কিউটি পি আর এর উপর লম্ব, তার একটা লম্ব একদিকে চিহ্ন দিলেই হয়। আচ্ছা, প্রমাণ করতে হবে যে ত্রিভুজ পি কিউটি, ত্রিভুজ পি কিউটি এই ত্রিভুজটা আর ত্রিভুজ P R Q, P R Q, P Q R মানে পি কিউ পুরো বড় ত্রিভুজটা মানে মূল ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজ সদৃশ প্রমাণ করতে বলছে। তো চলো আমরা এটা প্রমাণে যাই, প্রমাণটা একটু করার চেষ্টা করি। দেখো এই যে যেহেতু এই কিউটিটা পি আর এর উপর লম্ব, কিউটিটা কি বলতো? কিউটিটা হচ্ছে পি আর এর উপর লম্ব, তাহলে কোন পি কিউটি, কোন P Q P T Q, P T Q এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটা কি বলতো? নব্বই ডিগ্রি, সমান সমান এক সমকোণ। এখন আমরা দেখি ত্রিভুজ P Q R, P Q R এর এই কিউ কোণটা যে সমকোণ এটা প্রশ্নে বলাই ছিল, তাহলে প্রশ্নে বলা ছিল। আর এই ত্রিভুজ পি কিউটি এর এই পি কিউটি বলতে এই পাশের এই ত্রিভুজটা, এই এক নম্বর ত্রিভুজটা দিলাম, আর পুরো ত্রিভুজটা হচ্ছে তোমার পি কিউ আর। তো এই পি কিউ আর এর এই কোণটা দেখো সমকোণ প্রশ্নে বলা ছিল, আর এর এই যে কোণটা সমকোণ আমরা দেখাই নিলাম সেটা, তাহলে একটা কোণ সমান হলো। এবার দেখো এই দুজনের মধ্যে এই যে একটা কোণ, কোণ পি, এই পি বিন্দুতে যে কোণটা, কোণ কিউ পি টি আর কোণ কিউ পি আর, এটা কিন্তু সাধারণ কোণ, দুইটা কোণ সমান হলো। তাহলে একটা ত্রিভুজের দুইটা কোণ যদি সমান হয় তাহলে তিন নম্বর কোণটা এমনিতেই সমান হয়, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। একটু উদাহরণ দিয়ে বোঝাই, মনে করো এখানে একটা ত্রিভুজ, নাম হচ্ছে এ বি সি, এই কোণটার মান মনে করো যে তুমি সত্তর ডিগ্রি ধরো, আর এটা হলো ষাট ডিগ্রি। এবার আর একটা ত্রিভুজ একটু বড় করে আঁকি, কারণ সদৃশের সাইজ ম্যাটার করে না। তাহলে এ বি সি এই কোণটার ভ্যালু হচ্ছে সেভেন্টি ডিগ্রি, আর এই কোণটা হলো সিক্সটি ডিগ্রি। এখন এখানে উপরে যে ত্রিভুজটা ছিল দেখো, এটা এ বি সি আর এ বি সি লিখছি, এটাকে এক কাজ করি A prime B prime C prime দিয়ে দিই। দেখো এখানে এ কোণটা হচ্ছে সত্তর ডিগ্রি, এ প্রাইমের কোণটা হচ্ছে সত্তর ডিগ্রি হলো, এখানে বি প্রাইমের কোণ হচ্ছে সিক্সটি, বি কোণ হলো সিক্সটি। তাহলে দেখো সত্তর আর সিক্সটি মিলে কত হচ্ছে ওয়ান থার্টি, তাহলে এই কোণটা হবে ফিফটি, কত হবে ফিফটি। তাহলে দেখো এই দুইটা যদি সমান হয় তাহলে এটাও কিন্তু ফিফটি হবে, তার মানে ত্রিভুজের দুইটা কোণ যদি সমান হয় তিন নম্বর কোণটা অটোমেটিক্যালি সমান হয়ে যায়। তাহলে এখানে আমাদের দুইটা কোণ সমান, তাই অবশিষ্ট কোণ এমনিতেই সমান। যখন কোনো ত্রিভুজের দুইটা কোণ সমান আর অবশিষ্ট হয়ে যায় তখন আমরা অবশিষ্ট কোণ হিসেবে তিন নম্বর কোণটাকে সমান বলতে পারি। দুইটা ত্রিভুজের তিনটা কোণ যদি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুইটাকে বলা হয় সদৃশ ত্রিভুজ। কি বলা হয়? সদৃশ ত্রিভুজ। তাহলে এই দুইটা ত্রিভুজ হচ্ছে সদৃশ ত্রিভুজ প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা আমাদের প্রশ্ন কয়ের যে সমাধানটা বুঝতে পেরেছো।
এখন আমাদের বলা হয়েছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক টানলে স্পর্শ বিন্দুদের দূরত্ব সমান, সেটা প্রমাণ করব। এটা তোমাদের পাঠ্য বইয়েরই উপপাদ্য ছাব্বিশ অসংখ্যবার প্রমাণ করা হয়েছে। তোমরা যারা সেই ক্লাসগুলো করোনি তারা এই ক্লাসটা করলেও তোমরা বুঝতে পারবে। দেখো আমাদের এখানে প্রশ্ন বলা ছিল সি হচ্ছে বৃত্তের কেন্দ্র, সি কি বৃত্তের কেন্দ্র, এবং বহিস্থ একটা বিন্দু হচ্ছে ডি। ডি থেকে আমরা দুইটা স্পর্শক টানলাম, একটা হচ্ছে এই যে এইটা ই বিন্দুতে, আর একটা স্পর্শক টানলাম হচ্ছে এইটা, এটা হচ্ছে এফ বিন্দুতে। তা আমাকে প্রমাণ করতে হবে যে ডিএফ, এই দেখো এই যে ডিএফ ইকুয়ালস টু ডিই বা D E equals to D F. Okay, এই প্রমাণটার জন্য আমাদের ত্রিভুজের সর্বসমতা লাগবে। ত্রিভুজের সর্বসমতা প্রমাণ ধাপ কতবার তোমাদের পড়িয়েছি যে আমাদের দুইটা বাহু একটা কোণ, বা তিনটা বাহু দিয়ে, অথবা দুইটা কোণ একটা বাহু দিয়ে আমরা এটা প্রমাণ করতে পারবো। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো দুইটা বাহু নিলে হয়ে যাবে। তাহলে আমরা এখানে ত্রিভুজ দরকার, তাহলে কি করলাম, এই সিডি সিই আর সিএফ কে যোগ করে দিলাম। এবার দেখো ত্রিভুজ হলো, এই যে সিডি সিই সিএফ কে যোগ করি। এবার দেখো ডিই, ডিই এর উপরে সিইটা হচ্ছে লম্ব, ডি এর উপরে সি, ডিই লম্ব, সিডি অথবা সিএফ লম্ব, এক এক বাহু অন্য বাহুর উপর লম্ব। একই রকমভাবে এটাও লম্ব, কারণ কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব হয়। তাহলে আমরা এই যে কোণটা, কোণ সিইডি অথবা ডিইসি, কোণ ডিইসি এটাকে বলতে পারি নাইনটি ডিগ্রি, আবার কোণ ডিএফসি এটাকেও বলতে পারি নাইনটি ডিগ্রি, মানে এক সমকোণ। তাহলে এই যে দুইটা ত্রিভুজ, এরা কি হয়ে গেল বলতো? সমকোণী ত্রিভুজ। তার মানে ত্রিভুজ ডিইসি ও ত্রিভুজ ডিএফসি এরা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের মধ্যে খেয়াল করে দেখো, এই সিই সমান সিএফ, সিই সমান সিএফ কেন সমান? এই বাহুটা আর এই বাহুটা একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এরা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হয়, এটা হয়ে গেল কি সমান। আবার দেখো এখানে সিডি সমকোণের বিপরীত বাহু সিডি, এই সমকোণ তার বিপরীত বাহু সিডি, এই সিডি সমান আমরা লিখতে পারবো কি বলতো? সিডি, সিডি সমান লেখা যাবে কি সিডি, কারণ কি এটা হচ্ছে সাধারণ বাহু, দুইটা ত্রিভুজের একটা বাহু সাধারণ বাহু, তাই এটা সমান, ঠিক আছে, সিডি সমান সিডি। তাহলে এই দেখো এই ত্রিভুজের এই বাহুটা আর ওই ত্রিভুজের ওই বাহুটা সমান, আবার এই ত্রিভুজের এই যে বাহুটা আর ওই ত্রিভুজের ওই বাহুটা সমান সাধারণ বাহুর জন্য। আবার এই যে কোণ ত্রিভুজ ডিইসি এর এই সমকোণ আর এটার একটা সমকোণ, মানে দুই বাহু, এ দেখো দুই বাহু এক কোণ, আর এখানে দুই বাহু আর এই কোণ পরস্পর সমান, তাহলে এই ত্রিভুজ দুইটা সর্বসম। ত্রিভুজ দুটা কি সর্বসম, অর্থাৎ ট্রায়াঙ্গেল ডিইসি is এখানে কি হবে সর্বসম সমান সমান ট্রায়াঙ্গেল ডিএফসি। তো যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায় তখন এদের যে অনুরূপ বাহু থাকে, অনুরূপ কোণ থাকে, সব কি হয়ে যায়? সমান হয়ে যায়। অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। তাহলে খেয়াল করো এখানে যে ত্রিভুজটা আছে, ত্রিভুজ ডি ই সি এই ত্রিভুজটা আর ত্রিভুজ ডি এফ সি এই ত্রিভুজটা, এদের মধ্যে এই ডিই আর এফ ই এই দুইটা বাহু হচ্ছে সমান। মানে সমান কেন হবে? কারণ এটা অনুরূপ, দুইটা ত্রিভুজ সর্বসম, তাদের অনুরূপ বাহুগুলো সব কি সমান। এই যে সর্বসম, তাহলে ডিই সমান হচ্ছে ডিএফ প্রমাণ হয়। আশা করি তোমরা এই কোশ্চেনের সমাধানটাও বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নটার এবার সমাধান করব। দেখো আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে একটা জ্যা হচ্ছে বড় হবে, একটা ছোট হবে। এবং দুইটা জ্যা আমরা মনে করলাম যে পি কিউটা বড় আর টিটা ছোট, এবং দেখো ও এটা পি কিউ এর উপর লম্ব আর ও বিটা আর টি এর উপর লম্ব। সে অনুযায়ী আমরা একটা চিত্র এঁকেছি এখানে, ও কেন্দ্রবিষ্ট বৃত্তে পি কিউ একটা জ্যা আর আর টি একটা জ্যা। ওকে, তাহলে আমরা কি করলাম এখানে ও থেকে এখানে লম্ব টানলাম ও এ পি কিউ এর উপর, ও বিটা হচ্ছে আর টি এর উপরে লম্ব টানলাম। আচ্ছা, তো লম্বটা এখানে টানলাম। এবার এবার দেখো ত্রিভুজ লাগবে, যে ত্রিভুজের সাহায্য ছাড়া তো আমরা এটা প্রমাণ করতে পারছি না। তাহলে কি করব, এই যে ও পি যোগ করলাম আর ও আর যোগ করলাম, এই দুইটা ত্রিভুজ হলো। এখন আমরা এই ত্রিভুজকে কি করবো, এখানে ত্রিভুজের সর্বসমতা আসবে না, কারণ কি এই ত্রিভুজটার সর্বসম না আসলে, কারণ এই সব কিছু সমান না। তো আমরা এখানে প্রমাণ করতে অ্যাকচুয়ালি চাচ্ছি কি যে যে জ্যাটা বড় সে কেন্দ্রের কাছে আছে আর যে যেটা ছোট সে কেন্দ্র থেকে দূরে আছে, এটা প্রমাণ করব। তার মানে ও এটা হচ্ছে কাছের জ্যা, এটা হলো ছোট হবে, আর ও বিটা হচ্ছে বড় হবে। অ্যাকচুয়ালি আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে এই যে। তাহলে দেখো এই যে ও এর লম্ব হচ্ছে পি কিউ আর ও বি লম্ব হচ্ছে আর টি, লম্ব লম্ব। তো এই লম্ব হওয়ার কারণে আমরা জানি যে পি এ, এই পি এ হচ্ছে যে বিন্দুতে লম্ব হলো তার অর্ধেকটা, P A equals to half P Q R R B, এই R B equals to half R T. কারণ কি আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর যে লম্বটা না হয় সেই লম্ব সেই লম্বটা জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই পাশটা আর এই পাশটা সমান, তাহলে এটা সমান হাফ পি কিউ লেখা যাবে। ঠিক একই রকমভাবে আর বি সমান হাফ আর টি লেখা যাবে। এখন যেহেতু লম্ব টানা হয়েছে তাহলে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, কোনটা বলতো? ত্রিভুজ পি ও এ অথবা যেভাবে নাম লেখো আর কি, পি এ ও, সমস্যা না, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ হলে পিথাগোরাস সূত্র দেওয়া যাবে, এটা হলো অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করতে পারি বলতো, এই যে ও এপি স্কোয়ার আর এটাকে জাস্ট এই পাশে পাঠিয়ে দিলাম, মাইনাস হয়ে গেল, O P square minus O square. Okay, এরপরে পাশের ত্রিভুজটাও কিন্তু সমকোণী ত্রিভুজ, তো পাশের ত্রিভুজটা যদি সমকোণী ত্রিভুজ হয় তার ক্ষেত্রে আমরা সেম কাজটা করতে পারি, এটাকে ধরো এক, এটাকে ধরো দুই সমীকরণ। আচ্ছা, আমাদের এরপরে যে চিত্রটা, চিত্র লাগবে, আমরা চিত্রটা একটু এখানে এঁকে নিই, চিত্র ছাড়া বোঝানো খুব মুশকিল হয়ে যাবে। চিত্রটা এই যে এখানে একটা চিত্র গ্যাপের মধ্যে এঁকে নিলাম, এটা বড়, এটা হলো ছোট, তাহলে এইটা হলো বৃত্তের কেন্দ্র, O P Q R T, এটা বি, এটা হচ্ছে এ, ও পি, এই যে ত্রিভুজ পাইলাম। আচ্ছা, এবার দেখো আমরা কোন পর্যন্ত প্রমাণ করে ফেলেছিলাম, এই যে এখানে এইটা আর এই জায়গাতে হচ্ছে আমরা এইটা, এই পর্যন্ত প্রমাণ করছি। এবার দেখো প্রশ্নে বলা হয়েছে যে পি কিউ হচ্ছে আর টি এর চেয়ে বড়, তাহলে half P Q half R T এর চেয়ে বড়, দুই দ্বারা ভাগ করে দিলাম। এবার হাফ পি কিউ সমান কি লেখা যায়, P A, half P Q সমান লেখা যাচ্ছে পি এ, এই যে লিখলাম হচ্ছে P A is greater than half R T সমান আর বি, দেওয়া স্কোয়ার করে পি এ স্কোয়ার আর স্কোয়ার দুই পাশে কি করছি বলতো, বর্গ করে দিলাম। এবার পি এ স্কোয়ার, পি স্কোয়ারের মান বের করে আনেছি না এই যে এক নম্বর সমীকরণে, সেই মানটাকে এখানে বসাই দিলাম। তারপরে কি হচ্ছে বলতো, এখানে এই যে R B square, R B square সমান হচ্ছে এই মানটাকে এখানে কি করলাম, বসাই দিলাম। তাহলে তাহলে আমরা এখন যদি একটু সামনের দিকে আগাই, একটু খেয়াল করে দেখো, এই যে এখানে এখানে তুমি ওপি ওপি স্কোয়ার আর ও আর স্কোয়ার দুই দিক থেকে বাদ দিতে পারো, কারণ ওপি আর ও আর সমান, একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এরা সমান। তো সমান হলে এইটা আর এটা দুই দিকের পজিটিভ বাদ দেওয়া যায়। তাহলে মাইনাস ও এ স্কোয়ার সমান minus O B square, minus আর মাইনাস বাদ দিবা, কিভাবে বাদ দিবা বলো তো? মাইনাস দ্বারা যখন কোনো কিছুকে গুণ করা হয়, মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করা হয়, তখন অসমতার আসলে দিক পরিবর্তন হয়। তোমরা অসমতার হিসাব জানো যে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে আমরা এই অসমতার দিক পরিবর্তন হয়, অথবা ইনভার্সেশন করলে অর্থাৎ ব্যস্ত ব্যস্তকরণ করলে অসমতার দিক পরিবর্তন হয়। মাইনাস ওয়ান দ্বারা যখন গুণ করছি তখন অসমতার দিক পরিবর্তন হয়ে এদিক থেকে এদিকে চলে গেল। তাহলে ও স্কোয়ার সমান কি হচ্ছে, ও বি স্কোয়ার। তাহলে স্কোয়ার বাদ দিয়ে দাও, সুতরাং O A is less than O B. আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, এটা আমাদের পরের পেজে আর যাচ্ছি না, এখানে লিখে দিই প্রমাণিত। তো আমরা মূলত এটাই প্রমাণ করতে চাইছিলাম যে যে জ্যাটা কেন্দ্র থেকে কাছে থাকবে সে হবে বড় জ্যা, আর যে জ্যাটা কেন্দ্র থেকে দূরে যাবে সেটা হবে ছোট জ্যা। তাহলে ও এটা হচ্ছে পি কিউ এর যে দূরত্বকে নির্দেশ করে, আর ও বিটা হচ্ছে আর টি এর দূরত্বকে নির্দেশ করে। দেখো আর টি ছোট যা ছিল সে কেন্দ্র থেকে দূরে আছে। তাহলে আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।